প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ। অনেকে অপেক্ষা করে আছেন, বসে আছেন যে এই খবরটা কখন আসবে, কখন শুনতে পাবেন সে মাহেন্দ্রক্ষণ। ইরান ইতিমধ্যে কিন্তু মার্কিন যে সেনাঘাঁটিগুলো রয়েছে, মধ্যপ্রাচ্যের মার্কিন যে সেনাঘাঁটিগুলো রয়েছে, সেগুলোর মধ্যে ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছেন। যারা বাহরাইন, কাতার এবং কি ইরাক, মধ্যপ্রাচ্যের যে দেশগুলোর মধ্যে প্রবাসী রয়েছেন, আপনারা নিরাপদ স্থানে, আমি আবারও বলছি, যখনই সাইরেন বাজবে তখনই আপনারা নিরাপদ স্থানে চলে যাবেন, কারণ এটা সবেমাত্র শুরু। ইরানের এই হামলা সবেমাত্র শুরু, এর ভয়াবহতা হয়তো সামনে দিকে আরও বেশি হবে। আপনারা নিরাপদ স্থানে ভিডিও, লাইভ এগুলা বাদ দিয়ে নিরাপদ স্থানে চলে যাবেন। আপনাদের একটি ভুলের কারণে হয়তো সারা জীবনের কান্না, আপনাদের পরিবার, আত্মীয় স্বজন আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ইতিমধ্যে কিন্তু ইরানের ছোটখাটো অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটাই হচ্ছে একটি বার্তা।